আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে A plus B equals to six, A minus B equals to four. তাহলে এ বি এর মান কত? তো আমাদের এ বি এর একটি সূত্র আছে, সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আমাদের কি, A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে হবে হচ্ছে নিচে আমাদের উপরে হবে a plus b এর মান কত six divided by two square, আর হচ্ছে a − b এর মান কত four divided by two whole square. এখন যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে এখানে থাকবে আমাদের থ্রি স্কোয়ার মাইনাস এখানে থাকবে টু স্কোয়ার। তাহলে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, টু স্কোয়ার মানে হচ্ছে আমাদের ফোর। তো nine minus four equals হচ্ছে ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।